সৌদি আরব প্রবাসী রয়েছি তাদের কিন্তু একটা দুশ্চিন্তার কারণ হচ্ছে ইকামাতে হুরুব রয়েছে কিনা। তো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সকলেই ভালোই রয়েছেন। আমরা যারা সৌদি আরব প্রবাসী রয়েছি তাদের কিন্তু একটা দুশ্চিন্তার কারণ হচ্ছে ইকামাতে হুরুব রয়েছে কিনা। তো আমরা অনেকেই জানি না যে আপনার কফিল বা আপনার কোম্পানি আপনার ইকামাতে হুরুব দিয়েছে কিনা, বা আমরা অনেকেই জানতে ইচ্ছুক যে আমার ইকামাতে হুরুব রয়েছে কিনা, সেই বিষয়টা আমি চেক করব। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনার ইকামাতে হুরুব রয়েছে কিনা আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে খুব সহজ ওয়েতে আপনি কিভাবে চেক করবেন। এখন অনেকেই জানে না যে ইকামাতে হুরুবটা আসলে কি। আপনার ইকামার যিনি নিয়োগকর্তা তিনি চাইলেই কিন্তু হুরুবটা দিতে পারে। আসলে কেন হুরুব দেয়? আপনার কফিল বা আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেখানে যদি আপনি না বলে কোম্পানি থেকে চলে যান বা পালিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু চাইলেই সেই ইকামার নিয়োগকর্তা অর্থাৎ কফিল অথবা কোম্পানি কিন্তু চাইলেই আপনার ইকামাতে একটা রিপোর্ট করতে পারে, যেটা হচ্ছে হুরুব। তো আপনার ইকামাতে হুরুব রয়েছে কিনা চলুন আমি আপনাকে মোবাইল স্ক্রিনে নিয়ে দেখাই কিভাবে এটা আসলে চেক করতে হয়।
যে কোনো একটা ব্রাউজার খুলে আপনি লিখবেন হচ্ছে mol dot gov dot Iqama, এই লেখাটা লিখে যদি আপনি সার্চ করেন এবং প্রথম ওয়েবসাইটে প্রবেশ করেন, সেক্ষেত্রে আপনারা এই ধরনের একটা ইন্টারফেস পাবেন। এটা যেহেতু সৌদির অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্সের অফিসিয়াল ওয়েবসাইট, এটা আরবিতে দেখাচ্ছে। বাট এই ওয়েবসাইটটার একটা সমস্যা, সেটা হচ্ছে ইংলিশে দিলে এটা লোড হইতে অনেক সময় নেয়। সেক্ষেত্রে এখানে যেহেতু আরবি, আমরা যেটা করব ক্রোম ব্রাউজার দিয়ে ওপেন করে আমরা এই থ্রি ডট আইকনে ক্লিক করে ট্রান্সলেট করে নিব, এটা বাংলায় ট্রান্সলেট করে নিব। তো দেখতেই পাচ্ছেন একজন প্রবাসী কর্মচারীর সম্পর্কে জিজ্ঞাসাবাদ, ঠিক ঠিক আছে। এর পরবর্তীতে আমরা যেটা করব সেটা হচ্ছে সীমানা নম্বর, এইটা হচ্ছে বর্ডার নাম্বার। বর্ডার নাম্বার অনেকের কাছে নাই এবং এটা দিয়ে চেক দেওয়ার প্রয়োজনও নাই। আমরা চেক দিব ইকামা নাম্বার দিয়ে। এই বাসস্থান নম্বরটা হচ্ছে ইকামা নাম্বার, তো এখানে আমরা ইকামা নাম্বারটা দিয়ে দিব। এবং জাতীয়তার জায়গায় পাসপোর্ট নাম্বার দেওয়ার প্রয়োজন নাই, জাতীয়তার জায়গায় আমরা হচ্ছে বাংলাদেশ খুঁজে বের করব। এইখানে আপনারা পাবেন হচ্ছে মায়ানমার স্ল্যাশ বাংলাদেশি পাসপোর্ট, এইটাই আপনারা ক্লিক করে দিবেন। তারপরে এই যে নিচের ঘরে যে সংখ্যাগুলি আছে সেখানে যাচাইকরণ করে আপনারা সেটা হুবহু লিখে দিবেন, এটা ভুল হইলে কিন্তু চলবে না। আমরা লিখে দিয়ে এই যে গবেষণাতে যদি ক্লিক করি সেক্ষেত্রে ওয়েবসাইটটা লোড নিবে, আর লোড নেওয়ার পর আমরা নিচে অপেক্ষা করব। আমরা যদি একটু নিচে চলে আসি সেক্ষেত্রে এই যেখানে ফুল ডিটেলসটা দেখাচ্ছে, এটা যেহেতু আরবিতে দেখাচ্ছে আমরা আবার বাংলায় করে নিচ্ছি। তো দেখুন এখানে আমার কর্মীর নম্বর এবং নামটা দেখাচ্ছে এবং কর্মীর অবস্থা, এইটা হচ্ছে মেন বিষয়। কর্মীর অবস্থা এইখানে আছে হচ্ছে কাজে, আপনি যদি দেখেন যে কর্মীর অবস্থার জায়গায় কাজে আছে, তাহলে আপনার ইকামাটা কোনো হুরুব ধরনের ঝামেলা নাই, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। কিন্তু এইখানে যদি দেখেন কাজে নাই, বা আপনি যদি ইংলিশে ট্রান্সলেট করে দেখেন অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক, সেক্ষেত্রে ধরে নেবেন যে আপনার ইকামাতে হুরুব দেওয়া আছে। আর যদি ইংলিশেও দেখেন ওয়ার্ক লেখা আছে, সেক্ষেত্রে ধরে নেবেন আপনার ইকামাতে কোনো প্রকার সমস্যা নেই।
দেখতেই পেলেন আপনারা ঠিক এইভাবেই আপনার ইকামাতে হুরুব রয়েছে কিনা সেই বিষয়টি আপনি চেক করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। পরবর্তীতেও অনেক প্রবাসী আমার ভাইয়েরা রয়েছেন যারা কিনা এই বিষয়টা আসলে চেক করতে পারবেন না, তারা এই যে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এইখানে আপনি কথা বলতে পারেন আমার সাথে, আমি আপনাকে চেক করে দিব যে আপনার ইকামাতে হুরুব রয়েছে কিনা। আর এটা খুবই একদম সিম্পল একটা স্টেপ, আপনি যদি খালি সঠিকভাবে আমি যেভাবে দেখাইছি এইভাবে যদি আপনি ট্রাই করেন তাহলে ইনশাল্লাহ আপনি পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে করতে পারেন কমেন্ট বক্সে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।